আনুষ্ঠানিকভাবে জাতীয় ঐক্য চেষ্টা নতুন উদ্যোগ আমরা লক্ষ্য করছি। ডাক্তার শফিকুর রহমান এর আগে আহ্বান জানিয়েছিলেন কয়েক জায়গায় যে জাতীয় ঐক্য দরকার, এমনকি প্রধান উপদেষ্টার কাছেও জাতীয় ঐক্যের কথা বলেছেন, বিভিন্ন সভা সমাবেশে নিয়মিত বলে আসছেন। তা আমরা একটা আনুষ্ঠানিক উদ্যোগ দেখছি, অনেকে সেই জাতীয় ঐক্য চেষ্টায় সিগনেচার করে সমর্থন জানাচ্ছেন, এর মানে এটা আনুষ্ঠানিকতা। মির্জা ফখরুল বলছেন জাতীয় ঐক্যের কথা, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জাতীয় ঐক্যের কথা, নাগরিক কমিটির লোকজনও বলছে জাতীয় ঐক্যের কথা, সবাই জাতীয় ঐক্যের কথা বলছে এবং সে জাতীয় ঐক্য নিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়ে গিয়েছে। দর্শক, এগুলোর তাৎপর্য কি, এগুলোর মিনিংটা কি, জাতীয় ঐক্য বলতে আসলে কি বোঝায়? কিছু প্রশ্ন আমাদেরকে সলভ করতে হবে। জাতীয় ঐক্য কি, কার বিরুদ্ধে জাতীয় ঐক্য, কার পক্ষে জাতীয় ঐক্য? প্রথম আলো আবার জাতীয় ঐক্যের একটা থিওরি নিয়ে এসেছে। সেখানে তারা বলছে এই যে যারা প্রথম আলো ডেইলি স্টারের বিরোধিতা করে এদেরকে জাতীয় ঐক্য থেকে বাদ দিতে হবে, কারণ এরা দেশের শত্রু, এদের বিরুদ্ধে ঐক্য হতে হবে। এবং প্রথম আলো ডেইলি স্টার রক্ষায় বিএনপি জামাত থেকে শুরু করে সবাই অলরেডি একমত হয়েছে, তারা সবাই মিলে ছবি তুলেছে, এই ছবি অনেক বার্তা দিয়েছে। এর মানে জাতীয় ঐক্য নিয়ে এখন একটা নতুন খেলা শুরু হয়েছে, যে বিএনপি জামাত বা সবাই প্রথম আলো ডেইলি স্টার তারা জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হবে বিপ্লবীদেরকে বিরুদ্ধে বা বিপ্লবীদের একটা অংশের বিরুদ্ধে। এই থিওরিও কিন্তু আসছে। এর মানে জাতীয় ঐক্য একটা বেগ কনসেপ্ট। তাহলে জাতীয় ঐক্য হয় কিভাবে? এবং হাসিনা পালানোর পরে এখন যে দূরত্ব রাজনীতিতে, এটা একেবারে অনিবার্য। ডান বাম ইত্যাদি ইত্যাদি এদের নিয়ে এদের কিছু মৌলিক বিষয়ে ইখতিলাফ থাকবে, এগুলো সলভ করে এক ঐক্যবদ্ধ হতে সম্ভব নয়। আর জাতীয় ঐক্য হতে হলে তো কার্যকর জাতীয় ঐক্য বলতে যাবো যে একটা সুনির্দিষ্ট গ্রাউন্ড বা একটা বিষয় লাগবে, এই বিষয়ের উপর ঐক্য, সেই বিষয়টাকে একটা ঘোষণাপত্র লাগবে যে এই ঘোষণাপত্রের উপর ঐক্য, তার কোনো খোঁজ খবর নেই। এক একজন এক এক পার্সপেক্টিভ জাতীয় ঐক্যের কথা বলছে। এমন ডাক্তার শফিকুর রহমানের যে আহ্বান, তিনি জাতীয় ঐক্যের কথা বলছেন, ভালো লাগে যে তিনি বলেছেন এখন জাতীয় ঐক্যের উদ্যোগ দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা কিসের জাতীয় ঐক্য, কার বিরুদ্ধে, কাদেরকে নিয়ে, এবং সেখানে সাবজেক্ট ম্যাটার কি, এগুলো কিন্তু কিছু স্পষ্ট না। আমরা ভারতের বিরুদ্ধে সবাই জাতীয় ঐক্য, এটা কি না? তাহলে বিএনপির অবস্থানটা কি, বা জামাতি বা তারা ক্লিয়ারলি কি বলেছে, মানে কোনো কিছুই কিন্তু স্পষ্ট না। এর মানে জাতীয় ঐক্য এখন একটা বিভ্রান্তিকর টার্মে পরিণত হয়েছে। আমরা একটা আনুষ্ঠানিক উদ্যোগ উদ্যোগ দেখছি, জাতীয় ঐক্যের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের বিবৃতি।
জাতীয় ঐক্যের সমর্থনে বিবৃতি দিয়েছে বিশিষ্ট নাগরিকরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বিবৃতির শেয়ার করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী হাসিনার পতন ঘটে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর বাংলাদেশের নতুন সূচনার মধ্য দিয়ে যাচ্ছে। এরপর অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার সমাজের সব অংশের ব্যাপক সমর্থন লাভ করে। বর্তমান রাষ্ট্রের সব প্রতিষ্ঠানের প্রতি আস্থা পুনরুদ্ধার, অর্থনৈতিক পুনর্গঠন এবং গণতান্ত্রিক উত্তরণের পথ প্রশস্ত করে এমন প্রয়োজনীয় সংস্কারের জরুরি কাজের মুখোমুখি জাতি। তাহলে এখানে একটু ধারণা পাওয়া গেছে যে ডক্টর ইউনূসের প্রতি সমর্থনে জাতীয় ঐক্য, কিন্তু সেখানে কি বিএনপি বা আরো অনেকে আছে? নেই। বিএনপি তো তলে তলে ষড়যন্ত্র করছে, এর মানে এটা বিএনপিকে বাদ দিয়ে আবার জাতীয় ঐক্য তো হয় না। এই পটভূমিতে পতনশীল শাসক গোষ্ঠীর বাহিনী তাদের বিদেশি পৃষ্ঠপোষকদের প্রকাশ্য গোপন সমর্থন দিয়ে ভুল তথ্য, বিভ্রান্তি ছড়ানো এবং সহিংসতার উস্কানি দিয়ে সক্রিয়ভাবে বিভেদ বপন করছে। বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের নিপীড়নে অতিরঞ্জিত, অলঙ্কৃত এবং মাঝে মধ্যে ইচ্ছাকৃত মিথ্যা প্রতিবেদনের একটি সমন্বিত প্রচারণা রয়েছে। এই প্রচারণার ফলে দুর্ভাগ্যবশত গত ছাব্বিশ নভেম্বর চট্টগ্রাম সরকারি আইনজীবী সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা দ্ব্যর্থহীনভাবে এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং দ্রুত পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের শাস্তি দাবি করছি। আরও বলা হয়, কোনো সাম্প্রদায়িক সহিংসতা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের বিশ্বাসকে শেষ করে দেবে, তবে বাংলাদেশের জনগণ চরম সংযম দেখেছে এবং দৃঢ়তার সঙ্গে সহিংসতা আরও বৃদ্ধিকে প্রতিহত করেছে। হত্যাকারীরা কোনো সম্প্রদায় বা ধর্ম বা ধর্মের প্রতিনিধিত্ব করে না, যদিও ধর্মের নাম ব্যবহার করেই তো তারা জঙ্গিবাদী কার্যক্রম করছে, কিন্তু তারা পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পৃষ্ঠপোষকদের এজেন্ট হতে পারে। তদন্তে যদি এটা প্রমাণিত হয়, তবে এটা নিশ্চিত করবে যে ক্ষমতাচ্যুত স্বৈরা শাসক বাংলাদেশের জাতীয় ঐক্য, সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য স্বৈরাচারী হুমকি। ভারত থেকে হাসিনা এবং বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর হুমকি অব্যাহত রেখেছে। এই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশের পুনর্গঠন লক্ষ্যে সব গণতন্ত্রপন্থী শক্তিকে ধৈর্য ও সংযম অবলম্বন করতে হবে। যে কোনো উস্কানি, ডাক বা কার্যকলাপ আগুনে ঘি ঢেলে পতিত স্বৈরা শাসকের উদ্দেশ্য হাসিল সাহায্য করতে পারে। এছাড়া হাসিনা সরকার আমাদের দেশকে যে বিরাট অর্থনৈতিক ব্ল্যাক হোল ইত্যাদি ইত্যাদি, এইগুলোর মুখে জাতীয় ঐক্য বজায় রাখার জন্য সবার প্রতি আহ্বান জানিয়ে একটা প্ল্যাটফর্ম বা কিছু লোকজন সংহতি প্রকাশ করে বিবৃতি দিয়েছেন। বিবৃতিদাতাদের মধ্যে রয়েছেন বাংলাদেশ গবেষণা বিশ্লেষণ ও তথ্য নেটওয়ার্কের আহ্বায়ক doctor Rumi Ahmed Khan, diaspora alliance for democracy প্রতিষ্ঠাতা ডাক্তার শামার মির্জা ইত্যাদি ইত্যাদি। আর অনেকে আছেন, অনেকের নাম রয়েছে।
বিশিষ্ট নাগরিকদের অভাব নেই এখানে। তো দর্শক, এখান থেকে বিষয়টা স্পষ্ট যে এখন পর্যন্ত জাতীয় ঐক্য বলতে যে বোঝায় এটা একটা ভেগ কনসেপ্ট, অস্পষ্ট কনসেপ্ট। তবে জাতীয় ঐক্যটা কিসের উপর হতে পারে? যে ডক্টর ইউনূস সরকারের পক্ষে থাকতে হবে, তাকে সমর্থন করতে হবে, ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হতে হবে, এই বিষয়ে একটা জাতীয় ঐক্য হতে পারে। তবে বিএনপি সেই ঐক্যে কখনো আসবে না।